অলরাইট, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমাদের আজকের টপিকটা হচ্ছে দ্বিতীয় সন্তান হলে প্রথম সন্তানকে গুরুত্ব কম দেওয়া। Right, that's very important for all of us. এটা আসলে এই জন্যই বলা, যেহেতু যদিও এই কাজটি করা মোটেও উচিত নয়, এটা একটা অনুচিত কাজ, এটা করা ঠিক না। আমাদের বেশিরভাগ আমাদের গার্জিয়ান লেভেল, আমরা বেশিরভাগ মা বাবারা আমরা এই ভুলটাই করে থাকি, রাইট? এবং সব থেকে বড় কথা যে প্রথম শিশু আর দ্বিতীয় শিশু যদি খুব কাছাকাছি বয়সের হয়, তাহলে আসলে এই প্রবলেমটা বেশি দেখা দেয় এবং এটা দিন দিন একটা প্রকট আকার ধারণ করে। এটা আসলে এই জন্যই বলা যায়, যেহেতু প্রথম আর দ্বিতীয় শিশুর মধ্যে এদের বয়সের ফারাকটা খুবই কম, এরা খুব কাছাকাছি বয়সের আমার ক্ষেত্রে। সো আসলে এটা I strongly believe যে এই বিষয়টা অনেকের ক্ষেত্রে হবে বা অনেকের ক্ষেত্রে হয়েছে। তো যেটা হয়েছে যে যদি এমন করা হয় যে তাহলে হয় কি যে প্রথম সন্তান নিজেকে হেল্পলেস মনে করে, অসহায় মনে করে এবং তাকে অবহেলা করার কারণে দিন দিন যেটা হতে পারে যে তার একটা ক্ষোভ বেড়ে যায়, সে আর তার ছোট ভাই বোনকে সহ্য করতে পারে না, সে সময় সুযোগ পেলে সে তাকে আঘাত পর্যন্ত করে বা করতে যেতে পারে। সো এটা হচ্ছে পয়েন্ট। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে প্রথম সন্তানকে গুরুত্ব কম দেবার কারণে সে দিন দিন অসুস্থ হতে পারে এবং সেটা অফকোর্স মেন্টালি, ফিজিক্যালি হতে পারে। তো এই জন্য যেটা করতে হবে যে প্রথম সন্তানকে স্পেশালি ওকে ভিন্ন করে একটু সময় দিতে হবে, ওকে একটু ভালোবাসতে হবে, ওকে স্পেশালি বারবার বেশি বেশি আদর করতে হবে। I mean, এই ব্যাপারটা শিক্ষা নেওয়ার পর বা এটা নিজে অনুভব করে বা এই বিষয়টি অন্যকে বলতে হবে যে আসলে প্রথম বেবিকে অবশ্যই বেশি ভালোবাসতে হবে, কারণ ও তো অনেক কিছু এখন বোঝে ছোট বাচ্চার থেকে, রাইট? সো যেটা হয়েছে যে এর জন্য তাকে একটু আলাদা করে সময় দেওয়া, না হলে যেটা হবে অ্যাজ আ রেজাল্ট সে হিংসাত্মক হয়ে যাবে। আর এমন হতে পারে যে ওই মা বাবার প্রতি তার আসলে তার মনে ভালোবাসা কমে যাবে, শ্রদ্ধাবোধ কমে যাবে, রাইট? সে অন্যরকম ভাবে সে বড় হয়ে যাবে। সো এটা আমাদের যারা গার্জিয়ান লেভেলে আমরা আছি, যারা মা বাবারা আছেন, এটা অবশ্যই আমাদের বুঝতে হবে।